নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি কুমড়ো আর তিল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে। আর রেসিপিটি তৈরি করার জন্যে এখানে দেখুন 200 গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। আর কুমড়োটাকে আমি খুব ভালো করে ছুলে উপরের হলুদ অংশ খোসাটা ফেলে দিয়েছি। আর এরকমভাবে কুমড়ো কেটেছি আর আলু কেটে নিয়েছি। আলু আর কুমড়ো এখানে সমান সমান পরিমাণে নিয়েছি। প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো সাদা তিল। অবশ্যই এখানে সাদা তিলটাকে শুকনো খোলায় নেড়ে নেবেন। হালকা লালচে কালার আসলে তবেই কিন্তু তুলে নেবেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের এই তিল কুমড়োর রেসিপিটি। এবারে তিলটাকে ভেজে নেওয়ার পরে তুলে নিয়েছি। তারপরে কড়াটা বসিয়ে দিয়ে কড়াতে কিছুটা তেল দিয়ে প্রথমে আলুগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নিলে কালারটাও সুন্দর আসবে আর আলুটা হালকা সিদ্ধ হয়ে যাবে, হাফ সিদ্ধ হয়ে যাবে। এইভাবে এই গরমের দিনে বন্ধুরা আপনারা পোস্ত খেয়েছেন, আরও অন্যান্য জিনিস দিয়ে কিন্তু কুমড়ো রান্না করে খেয়েছেন। একবার শুধু তিল দিয়ে এইভাবে একবার কুমড়োটাকে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। তিল, সাদা তিল কিন্তু শরীরের অনেক উপকার করে। এবারে দেখুন কথা বলতে বলতে কুমড়ো আলুগুলোকে লালচে করে ভেজে নিয়ে আমার হয়ে গেছে। সেম প্রসেসে যতটা তেল থাকবে তার মধ্যে কুমড়োগুলোকে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে কিন্তু হাই ফ্লেমে হালকা লালচে করে ভেজে ফেলতে হবে। লো ফ্লেমে করতে গেলে কিন্তু কুমড়ো গলে যাবে, সেজন্য হাই ফ্লেমে ভাজতে হবে। ভাজতে বেশি সময় লাগবে না। তবে বন্ধুরা যখন লালচে ভাজা হয়েছে, আমি ভিডিও ক্লিপিংটা নিতে হয়তো ভুলে গেছিলাম, তো এটাকে লালচে করে ভাজা করে তুলে নেবেন। আমি দেখাতে ভুলে গেছি ভাজাটা, তো আপনারা হালকা লালচে করে এটাকে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে যে তেল থাকবে তার মধ্যে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন একটা খুব সুন্দর শুকনো লঙ্কা আর জিরের গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বাটা, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করতে পারেন। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে লো ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
আপনারা চাইলে একটা বাটিতে জলের মধ্যে কিন্তু জিরা, হলুদ আর ধনিয়ার গুঁড়োটাকে গুলে নিয়ে দিতে পারেন, তবে এখানে এইভাবেই আমি ব্যবহার করেছি। এবার তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে আর লো ফ্লেমে করতে হবে। হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে করলে কিন্তু মশলা পুড়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর সঙ্গে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখবেন টমেটো থেকে বেশ অনেক জল ছাড়তে শুরু করবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে নাও দিতে পারেন, তবে দিলে কালারটা সুন্দর আসবে। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে ফেলতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে আর টমেটোটাও দেখবেন কিছুটা নরম হয়ে গেছে, তখনই কিন্তু এর মধ্যে ভাজা আলু আর কুমড়োটাকে দিয়ে দিতে হবে। দেখুন কুমড়ো আর আলুটা ভাজা আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো এই মশলার সঙ্গে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে আর খুব আলতোভাবে কষাবেন যাতে কুমড়োটা গলে না যায় বন্ধুরা। এই পর্যায়ে আবারও আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব কম পরিমাণ জল ব্যবহার করব, খুব বেশি জল ব্যবহার করতে যাবেন না, কারণ বন্ধুরা এটা একদম গায়ে মাখা মাখা তৈরি হবে, তবেই কিন্তু এই কুমড়ো আলুটা খেতে দুর্দান্ত লাগবে। আর এটা কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হচ্ছে। আপনারা ভগবানকে ভোগ হিসাবেও দিতে পারবেন এই কুমড়ো আলুর তরকারিটাকে। এটা গরম গরম ভাতে খান, রুটি, লুচি, পরোটার সাথে খান, খেতে লাগবে অসাধারণ। এবারে দেখুন এর মধ্যে আমি জল ঢেলে দিয়েছি এক বাটি মতো, আমি ছোটো বাটির এক বাটি মতো জল দিয়েছি আর খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি জলটাকে দিয়ে। এবারে এটাকে একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখতে হবে যাতে আলুটা আর কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। তবে দেখুন আলুটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। খুব বেশিক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখতে হবে না, মাত্র 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকাটা খুলে দেখে নেবো। দেখুন একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি তরকারিটা কতটা মজে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ চিনি, আর তারপরেই দিয়ে দেব সেই যে ভেজে রাখা তিলটা, ওই তিলটা কিন্তু শুকনোই বেটে নিতে হবে, অর্থাৎ গুঁড়ো করে নিতে হবে তিলটা। একটু তিল থেকে কিন্তু হালকা তেল বেরোবে।
আর এটাকে কিন্তু কোনো রকম জল দিয়ে বাটা যাবে না, এইরকম শুকনোই গুঁড়ো করে নিতে হবে। সবার শেষে কিন্তু এই তিলটা ব্যবহার করতে হবে। তিলটাকে দিয়ে 5 থেকে 10 মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু এর একটা দুর্দান্ত সেন্ট বেরোবে আর খেতেও ভীষণ টেস্টি হবে বন্ধুরা। 5 থেকে 10 মিনিট পর আমি ফিরে এলাম। তিলটা দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 10 মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে। আবারও বলে দিলাম, অবশ্যই এটা মাথায় রাখবেন। আর দেখুন তরকারিটা আমি একটা পাত্রে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। কুমড়োগুলো কিন্তু গলে যায়নি, একদম গোটা রয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ।